দেখো আজ একটু অন্যরকম ভিডিও করছি। পুলি পিঠে বানিয়েছিলাম কিভাবে সেটা অন্য পদ্ধতিতে। আমাদের ওয়েব গ্রাইন্ডারে প্রথমে চালটাকে ভালো করে পেশাই করে নিয়েছি, সেটাকেই সেদ্ধ করতে হবে। আমি চালের গুঁড়ো কিনে নিয়ে আসিনি, এটা হচ্ছে গ্রাইন্ডারে পেশাই করা, তাই বুঝতে পারছো লিকুইড হয়েছে। তো আমি ছোট্ট টপ উনানেই রান্নাটা করছি। কড়াইতে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে করে মাঝে মধ্যে ভিডিওটাকে কেটে কেটে নিজেই করেছি, কারণ আমার এক হাতে মোবাইল রেখে এক হাতে কাজ করাটা একটু কষ্ট। তারপরেও চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর জন্য। আর তুলে নিয়েছি, ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি নারকেল, প্রচুর খানিকটা নারকেল, প্রায় 4টে নারকেল দিয়ে দিচ্ছি, প্রায় 500 মতো চিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা নতুন জিনিস, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। আর 2 প্যাকেট মতো গুঁড়ো দুধ দিয়েছি একটু টেস্টের জন্যে। তো এটাকে কুলি পিঠের ভিতরে যে পুরটা তৈরি করে সেটা দিয়েই বানাচ্ছি আমি। অনেকে চিনি দিয়ে বা গুড় দিয়ে বানায়, কিন্তু আমি এটাকে চিনি দিয়ে আর একটু দুধ দিয়েছি যাতে একটু টেস্টের কারণে। আর গোবিন্দভোগ চালটা অবশ্যই টেস্ট সবকটার জন্যেই তৈরি করা এটা। তো যাই হোক, দেখো বানাতে বসে গেছি। আমাকে হেল্প করছে স্টেলার মামা, বেলে বেলে দিচ্ছে আর আমি বানাচ্ছি, কারণ বাড়িতে কেউ ছিল না। তো আমাকে আর ওকে নিয়েই, ওকে হেল্প করেই আমার বানাতে হচ্ছে। তো আজকে দেখো পিঠাগুলি বানাবো কিন্তু ডাইসে। আমি হাতে ক্যামেরা রেখে করতে পারছিলাম না, তাই রেখে কিন্তু মোবাইলটা দিয়ে করেছি। দেখো এখন সুন্দর হয়েছে। এবার চলে যাব ইন্ডাকশানে। ইন্ডাকশানেই সিদ্ধটা করেছি। 200 ডিগ্রি টেম্পারেচারে দেখো আমি দিয়েছি এখানে 10টা পিঠা। একটা একটু খারাপ হয়েছে, তাই সেটাকে বাদ দিয়ে রেখে দিয়ে দিয়েছি, ওটা পরে খেয়ে নেওয়া যাবে। ফেটে গেছিলো, সেটাকে আমি দলা করে দিয়েছি। তো যাই হোক, এভাবেই আমি সিদ্ধ করে নিয়েছি। খুব সুন্দর হয়েছিল, সত্যি বলছি, টেস্টিও খুব সুন্দর হয়েছিল। এবার আমি স্টেলাকে খেতে দেওয়ার পালা। দেখো স্টেলা কিন্তু এতটাই ভদ্র যে ও কিন্তু এই নিয়ে কোনো বায়না করে না বা মুখ দেয় না, বারণ করলে কিন্তু সেটা শোনে, সেটা তোমরা বুঝতেই পারবে। একটু বারণ করেছি, বেশি দেবো না মিষ্টি, যেহেতু ওকে মিষ্টি খাওয়ানো যাবে না, তো একটাই দেবো, তবুও ভেতর থেকে পুরটাকে বের করে দেবো। ভেতরে যে পুরটা রয়েছে এটা পুরোপুরি বাদ দিয়ে দেবো, ওপরের যে চালের তৈরি যে ইয়েটা সেটাই আমি ওকে দেবো। ব্যাস একটাই দেবো, বেশি দেবো না, কারণ মিষ্টি যেহেতু একটু সামান্য লেগেই থাকবে, এতে ক্ষতি হবে ওর, তাই দিলাম না। ব্যাস আর দেবো না। তো আজ এই পর্যন্তই, টাটা।